সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পঁচিশ আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়া স্টেশনের জংশনের বাইরে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বাউরিয়া জংশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং সাধারণ মানুষ কীভাবে লাইন পারাপার করে তাদের সময় বাঁচাবার জন্য তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। ভারতীয় রেল ইলেকট্রিক চালিত দাঁড়িয়ে আছে, পেছনে বগি ফিট করা আছে এবং তাকে টেনে নিয়ে যাবে। এখন সিগন্যালের অপেক্ষায় দাঁড়িয়ে আছে এবং সাধারণ মানুষ সব কিছুকে উপেক্ষা করে তার সামনে দিয়েই চলাচল করছে এবং দূর থেকে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। দেখো একবার, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, রোড আছে এবং পাশেই আছে বাউরিয়া স্টেশনের লাইন। আর আমি সেই ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর দূরে অটোগুলো দাঁড়িয়ে আছে, এই যে অটোগুলো এখান থেকে সরে যাচ্ছে সোজা পাঁচলা মোড়। আমি বন্ধুরা তোমাদের দেখাবার চেষ্টা করছি দেখ বাউরিয়া স্টেশনের বাইরের ছবিটা, এটা হচ্ছে সকালবেলার ছবি। আর দেখো রোডটা, এই পাশ দিয়ে আছে রোড আছে, গাড়ি ঘোড়া যাতায়াত করে সব। তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো এবং তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো একটা ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন দাঁড়িয়ে আছে, বগি টেনে নিয়ে যাবে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।